আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো আকিজ গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আকিজ প্লাস্টিক লিমিটেড ও আকিজ পাইপস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা সেলস অফিসার, ইন্টার সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা এইচএসসি, অভিজ্ঞতা এক বছরের বাস্তব অভিজ্ঞতা। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি হলো শিথিলযোগ্য। বয়স বাইশ থেকে তিরিশ বছর, ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী। বিশেষ যোগ্যতা কঠোর পরিশ্রম ও ও বাংলাদেশ যে কোনো স্থানে কাজ করতে ইচ্ছুক। স্নাতক পাশকৃত ফ্রেশ প্রার্থীগণ প্রাধান্য পাবে। ইন্টারভিউ তারিখ বাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার। চট্টগ্রামে চট্টগ্রাম ব্র্যাক লাইন্স সেন্টার, চট্টগ্রাম বারো সরি আঠারো এস এস খালেদ রোড, কাজী দেউড়ি, চট্টগ্রাম। সকাল নয়টায় উপস্থিত থাকা লাগবে। বরিশাল ব্র্যাক লাইন সেন্টার বরিশাল, গ্রাম কসমগ্রাম, ডাকঘর পূর্ব পাংশা, বরিশাল। খুলনায় এনজিও ফোরামের আঞ্চলিক কার্যালয়, বাড়ি নম্বর একশো পঁয়ষট্টি, রোড নম্বর এগারো, সোনাডাঙ্গা, খুলনা। চব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে দিনাজপুর এনজিও ফোরাম কার্যালয়, হোল্ডিং নম্বর সতেরোশো চুয়াল্লিশ বাই আট, মির্জাপুর, সুইসারি, দিনাজপুর। রাজশাহীতে অনুষ্ঠিত হবে ব্র্যাক লাইসেন্স সেন্টার, ডুগরাইল, বায়াপবা, রাজশাহী। তো যারা আগ্রহী প্রার্থী সকাল নয়টার মধ্যে সাক্ষাৎকার দিতে হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।